হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি ওখান থেকে শুনতে পেলেন এখানে ছোট্ট খাটো অল্প কয়েকটা মুসলিম পরিবার, তার মধ্যে বগুড়ার মহাস্থানগড়ে, রাজশাহীর পদ্মা নদীর পাড়ে অল্প কয়েকজন মুসলমান বাস করত। তখন দত্তবাবুরা প্রতিদিন ধরে ধরে একজন মুসলমানকে জবাই করত, মুসলমানের রক্ত দিয়ে তারা হোলি খেলা খেলত। কি কঠিন পরিস্থিতি। সম্মানিত সুধী, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর প্রতিবাদে এবং ইসলাম প্রচার করার জন্য তার দুই নাতি পাঠাই দিলেন। কয় নাতি? আপনারা শুনতে পাচ্ছেন আমার কথা? কয় নাতি? এক নাতি রাজশাহীতে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রূপোশ তিনি রাজশাহীতে, আর শাহ মিরান উনি নোয়াখালীর বর্ডারে। কথা বুঝতে পারছেন? এই দুইজন এই বাংলার জমিনে প্রবেশ করে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি যখন তিনি রাজশাহীতে এলেন, রাজশাহীর পদ্মা নদীর ভাঙ্গন ছিল এত বেশি, পদ্মা নদীর করাল গ্রাসে গোটা রাজশাহী যখন পদ্মা নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে, তখন তারা এসে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহিকে বলেছে, হুজুর আমরা বুঝি আপনি একজন বুজুর্গ মানুষ, আপনি আল্লাহর ওলি, পদ্মা নদী তো আমাদেরকে খেয়ে ফেলতেছে, পদ্মা নদীর ভাঙ্গনে রাজশাহী শহর পুরাটা পদ্মা গর্ভে বিলীন হয়ে যাবে, আপনি কিছু করেন। তখন উনি বলছেন কি পদ্মা নদী আসতেছে এদিকে ভেঙে ভেঙে? হ্যাঁ। উনি পদ্মা নদীর পাড়ে গিয়ে পায়ের খরম আছে, কাঠের খরম, আগে কাঠের খরম আমরা পড়েছি, ডান পায়ের হাতে পায়ের খরম হাতে নিয়ে তিনি পদ্মা নদীর উপরে ছুঁড়ে মারলেন, রে পদ্মা থাম, আর আগাইস না। সম্মানিত সুধী, হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির পায়ের খরম যেখানে গিয়ে পড়েছে পদ্মার সামনে আগাতে পারে নাই। এই বাংলার জমিনে সব প্রতিকূল পরিবেশ। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাইহি লক্ষণ সেনের সেই যুগে তিনি ইসলাম নিয়ে দেশে প্রবেশ করলেন।
শুধু তাই নয়, এই মুখতারপুরে আপনারা যেখানে আছেন এর পাশে মীরাপাড়ার সামনে বাবা আদম শাহ, শহীদ বাবা আদম, শহীদ বাবা আদম শাহী, তিনি ইসলাম নিয়ে এসেছেন। ওই সময়ে ইসলাম প্রচার করতে তাকে দেওয়া হয় নাই, তাকে শহীদ করে দেওয়া হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে। কথা বুঝলেন না? মীরাপাড়ায় মীর সাহেব ইসলামের দাওয়াত নিয়ে এসেছিলেন। ঠিক এমনি করে বগুড়ার মহাস্থান করে হযরতে শাহ সুলতান মাহমুদ বলখি ইরানের নদীর পাশে তিনি ইবাদত করতেছিলেন রাত্রে। তাকে নির্দেশ দেওয়া হলো যে তোমার এখন ইবাদত থাক, নদীতে যে মাছ ভেসে উঠেছে মাছের পিঠে উঠো, এই মাছটা যেখানে নিয়ে যাবে সেখানে তুমি ইসলাম প্রচার করবে। উনি মাছের পিঠের উপরে সওয়ার হলেন। মাছ তাকে ইরানের বাল্ক এলাকা থেকে বহন করে আনতে আনতে এই যে ঢাকার আবদুল্লাপুর পদ্মা নদীর পাড়ে এনে তাকে নামিয়ে দিয়ে বলছে, আপনি এখন নামেন, আমি এতক্ষণ পানির জাহাজ ছিলাম, আমিও ডাঙ্গায় উঠবো, তখন আপনার জন্য টয়োটা কার হয়ে যাবে, গাড়ি হয়ে যাবো, আমার পিঠের উপর আপনি বসেন, আমি আল্লাহর হুকুমে আপনাকে জায়গা মতো নিয়ে যাব। এই মাছ তাকে পিঠে করে নিয়ে চললেন সেই বগুড়ার মহাস্থানগড়, যেখানে পরশুরাম বাস করত। কথা বুঝতে পারছি? একজন মুসলমান গরু জবাই করেছিল। এই গরু জবাই করার কারণে গোশতের একটা টুকরা কাক রাজার অন্তর্মহলে ফেলে দিয়েছিল, যে কারণে এই পরিবারটিকে হত্যা করা হয়। সেই জায়গায় যখন এলেন হযরতে শাহ সুলতান মাহমুদ বলখি মাহি সাওয়ার রহমতুল্লাহ আলাই, তিনি বললেন তোমার সাথে এখন যুদ্ধ। তিনি হযরতে শাহ সুলতানকে দেখে ভয় পেয়ে গেছে। কয়, আমি আপনার সাথে যুদ্ধ করতে রাজি না, যা চাবেন তাই দেব। উনি বলছেন যারা আল্লাহর ওলি ওরা দুনিয়া চায় না। উনি বলছেন তোমার কাছে আমি একটা জিনিস চাই, আর সেটা হলো একটা জায়নামাজ বিছাবার জায়গা আমাকে দিয়ে দাও। একটা জায়নামাজ বিছাবার জায়গা তাকে দেওয়া হলো। উনি বলছেন যতটুকু জায়নামাজের জায়গা ততটুকু তো আমার। কাহা লিখে দাও, লিখে দিচ্ছি। উনি জায়নামাজে বসার সাথে সাথে জায়নামাজ চ্যাপ্টা হওয়া শুরু করলো। ডানে বামে উত্তর দক্ষিণে চ্যাপ্টা হতে হতে পরশুরামের পুরা দেশ দখল করে ফেলছে। আল্লাহর ওলিদের কারামত। কথা বুঝতে পারছেন? সিলেটে গৌর গোবিন্দ তার অত্যাচার, সেখানে বড়পীর আব্দুল কাদের জিলানীর নির্দেশে হযরত শাহজালাল ইয়েমেনি, শাহ পরান, শাহ কামালকে সাথে নিয়ে 360 জন সাথীকে নিয়ে চলে আসলেন সেই গৌর গোবিন্দের দেশে ইসলাম প্রচার করতে। সম্মানিত সুধী, সেখানে সুরমা নদী পারাপারের কোনো ব্যবস্থা ছিল না। রাজার বাড়ি সুরমা নদীর ওপারে একটা জায়নামাজ পানির উপরে বিছাই দিলেন সুরমা নদীর পানিতে, আর 360 জন সাথীকে একটা জায়নামাজের উপরে উঠালেন। আল্লাহর কুদরতি নৌকা হয়ে গেল। নদীর মাঝখানে গিয়ে তিনি হুঙ্কার দেওয়া শুরু করলেন, বিশাল স্লোগান। নদীর ওপারে গৌর গোবিন্দের সৈনিকরা এরা একটার উপর আরেকটা পাথর সাজায় রেখেছে, পাথরের উপরে পাথর। যদি কেউ স্বাভাবিকভাবে উঠতে চায় তাহলে পাথর মাথায় পড়ে এখানে মারা যাবে। অতএব কোনো মুসলমান সাহস করবে না এপার থেকে ওপারে যাইতে। হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি তিনি জায়নামাজে 360 জন সাথীকে নিয়ে স্লোগান দেওয়া শুরু করলেন, শিলহাট। শিল মানে পাথর, হাট মানে সর, পাথর সর, এর থেকে সিলেট, সিলেট নাম আল্লাহর ওলির সেই স্লোগান, শিলহাট পাথর সর। এই স্লোগানের সাথে সাথে সব পাথর উড়ে উড়ে পালানো শুরু করল। কথা কি বুঝতে পারছি? সম্মানিত সুধী, এই বাংলার জমিনে এসেছেন হযরত শাহ আমানত, 12 আউলিয়া, এই সব মিলিয়ে বাংলাদেশে অমুসলিমদেরকে কালিমা পড়ালেন তারা।